ছাগল পালন করতে হলে ছাগলের চিকিৎসা করতে শিখুন। কোথায় কোথায় বাইরের ডাক্তার ডাকতে যাবেন না। বাইরের ডাক্তার ডাকলে অহেতুক আপনার বাড়তি খরচ হবে। নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, বর্ষাকাল প্রায় চলেই এলো, যদিও এবছর একটু আগেই বর্ষা চলে এলো। তো এক কথায় বলতে গেলে এই বর্ষাকালটা ছাগলের জন্য খুবই খারাপ একটা কাল। যদিও প্রত্যেকটা কালেই ছাগলের জন্য খুব খারাপ। এই বর্ষা, বর্ষার পর শীত আসবে, একমাত্র গ্রীষ্মকালটা ছাগলের জন্য একটু ভালো। এই সময় ছাগলের গ্রোথ বেশি হয়, ছাগলের শরীরে গ্লেজ দেয়। বাকি দুটো সময় খুবই খারাপ সময়। আর এই সময়টাতে ছাগলের রোগ জ্বালা সবথেকে বেশি লেগে থাকে। তাই আপনি যদি ছাগলের ঠিকমতো রোগ জ্বালার চিকিৎসা করতে না পারেন, তাহলে কিন্তু সেই রোগগুলো মারণ রোগ হতে খুব বেশি সময় নেবে না। আর কোথায় কোথায় যদি আবার ডাক্তার ডাকতে যান, তাহলে আপনার বাড়তি খরচ। তাই কিছু কিছু রোগের চিকিৎসা আপনাকে নিজেই করতে হবে। ছাগলের কয়েকটা রোগ লেগেই থাকে, যদিও সেগুলো মারণ রোগ নয়, কিন্তু মরতে বেশি সময় লাগে না। কারণ ঠিকমতো যদি চিকিৎসা না করেন, সেই রোগটাই ছাগলের মারণ রোগ হয়ে দাঁড়িয়ে যাবে। তার মধ্যে যেমন একটা পাতলা পায়খানা, ছাগল প্রায়ই পাতলা পায়খানা করে। তবে কী কারণে ছাগল পাতলা পায়খানা করছে সেটা আপনাকে জানতে হবে। ছাগল বেশিরভাগ সময় কৃমির জন্যই পাতলা পায়খানা করে। এই কারণে ছাগলকে প্রতি মাসে কৃমির ওষুধ দিতে হয়। আপনারা দেখবেন যে প্রায় সময়ই ছাগল হয় পাতলা পায়খানা করছে অথবা বাছুরের মতো পায়খানা করছে। এবারে আপনি যদি ঠিকমতো জানতে না পারেন যে ছাগলটা কী কারণে পাতলা পায়খানা করছে, তাহলে আপনার বাড়তি খরচা হবে। আপনি বাইরের ডাক্তারকে ডাকবেন, সেই ডাক্তারের ভিজিট 100 টাকা, তার সাথে আপনাকে পাতলা পায়খানার ওষুধ দেবে 50 টাকার এবং কৃমির ওষুধ দেবে 5 টাকার, 155 টাকা খরচ। কিন্তু আপনি যদি দোকান থেকে কৃমির ওষুধ কিনে আনেন, তাহলে আপনার 5 টাকাতে হয়ে যাবে, 150 টাকা আপনার সেভ। আবার যদি সরকারি ওষুধ দেন, তাহলে আপনার পুরোটাই ফ্রিতে হয়ে যাবে। তাই কোথায় কোথায় বাইরের ডাক্তার ডাকবেন না, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে চিকিৎসা করতে হবে বা চিকিৎসা করা শিখতে হবে। এক কথায় সেই দিক দিয়ে আমি খুব লাকি বলা চলে, কারণ আমাদের গ্রামে যিনি পশু চিকিৎসক আছেন, আমি যখনই ওনার কাছে যাই আমার ছাগলের কোনো প্রবলেম হলে, যদি এখন খুব কম যাই, প্রথম প্রথম আমি যেতাম, আমি যাওয়া মাত্রই উনি আমাকে একটা কথাই বলতেন, যখন আমি ওনাকে সমস্ত লক্ষণগুলো বলতাম, আমাকে বলতেন যে রাহুল যা এই ওষুধটা কিনে খাইয়ে দেগা, ছাগলটা কিন্তু ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে আমি 2 টাকা, 5 টাকা, 10 টাকা, খুব জোর 20 টাকার মধ্যেই সেই ওষুধটা আমি কিনে আনতাম। আর যদি সরকারি ওষুধ আমার কাছে বাড়িতে থাকতো তাহলে খুব ভালো হতো। উনি কিন্তু সচরাচর আসতেন না, কারণ উনি ভালোভাবেই জানতেন যে ছাগলটার কী প্রবলেম হয়েছে। উনি যেহেতু আমার গ্রামেরই এবং আমার পরিচিত, তাই উনি ওনার যে ভিজিট সেটা বাঁচিয়ে দিতেন, খুব একটা টাকার দরকার হতো না। সেই দিক দিয়ে আমি লাকি। আর সমস্ত ওষুধেই কিন্তু কাজ হয়ে যেত, উনি যেভাবে বলতেন সেইভাবেই কাজ হয়ে যেত। আর সেই সব বুঝতে বুঝতে এখন আমি সম্পূর্ণ শিখে গেছি, তাই এখন আর খুব একটা জিজ্ঞাসা করার দরকার হয় না, খুব বড় কিছু না হলে। খুব বড় কিছু হলে তখন আমি ওনাকে জিজ্ঞাসা করি। আপনারা হয়তো ভাবতে পারেন যে উনি আসতে চাইতেন না, আসলে তা নয়। উনি চাইতেন যে আমি যাতে খুব তাড়াতাড়ি শিখে যাই, যাতে সময়ে অসময়ে আমি নিজের ছাগলের চিকিৎসা নিজেই করতে পারি। তো ঠিক সেরকমই সবাই তো আর একই রকম নয়, অনেক ডাক্তারবাবু থাকেন, ওনাদের এটাই পেশা, ওনারা সবসময় চাইবেন যে খামারিরা যাতে তাদের সাথে যোগাযোগ করে। তো ঠিক সেরকমই আপনি যদি না জানেন, আপনি যদি বিনা কারণে ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু বাড়তি খরচা হবেই হবে। এরকম আরেকটা রোগ হচ্ছে ছাগলের সর্দি। ছাগলের প্রায়ই ঠান্ডা লেগে থাকে। যেমন এখন বর্ষা শুরু হয়ে গেল, কয়েকদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, ছাগল চড়তে গেলে ভিজছে, এমনকি ছাগলের যেটা ঘর, সেই ঘরটাও ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কারণ সারাদিন এক জায়গাতেই ছাগল আছে, সেখানে পেচ্ছাপ পায়খানা করছে, তখন সেই ঘরটা অটোমেটিক ভিজে যাচ্ছে, ছাগল তো বাইরে বেরোতে পারছে না। এবারে যতই ছাগলকে মাচার উপরে বা মাটির থেকে উপরে পাটা বেড়ে রাখি না কেন, এই যে আবহাওয়াটা, আবহাওয়ার ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা কোথায় যাবে? বা ছাগল যখন বাইরে চড়তে আসছে, তাদের খুরে জল লাগছে, তার ফলেও কিন্তু তাদের সর্দি করে যায়। এবারে এই সর্দির যদি ঠিকমতো চিকিৎসা না করা হয়, তাহলে কিন্তু নিউমোনিয়া হতে বাধ্য। আর নিউমোনিয়া একবার হয়ে গেলে ছাগলকে খুব একটা বাঁচানো যাবে না। বিশেষ করে যদি ছোটো বাচ্চাদের নিউমোনিয়া হয়, তাহলে সেই বাচ্চাটা মরবেই মরবে। যেমন এই বাচ্চাটার যদি নিউমোনিয়া হয়, এই বাচ্চাটা কিন্তু মরবেই মরবে। তো ঠিক সেরকমই বড়োগুলো খুব একটা হয়তো অসুবিধা হয় না, তবে বাচ্চাদের অসুবিধা হয়। তো আপনি যদি সাথে সাথে চিকিৎসা করতে না পারেন, তাহলে আপনার ছাগলের ক্ষতি হয়ে যেতে পারে। কী চিকিৎসা করবেন? সর্দির চিকিৎসা করতে হবে। আপনার বাড়িতে সর্দির কিছু ওষুধ এনে রাখতে হবে। সর্দির সিরাপ হোক বা ট্যাবলেট হোক, সিরাপে বেশি কাজ হয় ট্যাবলেটের তুলনায়, বা জ্বরের ট্যাবলেট, এগুলো কিন্তু এনে রাখতে হবে, যাতে আপনি তৎক্ষণাৎ ছাগলটাকে ওষুধ দিতে পারেন। আপনি যদি ঠিকমতোভাবে ওষুধটা দিয়ে দিতে পারেন, তাহলে আপনাকে বাড়তি খরচও করতে হচ্ছে না, আর ছাগলটাও আপনার সুস্থ হয়ে যাচ্ছে। এরকম কিছু কিছু ছোটো ছোটো সমস্যা থাকে, সেগুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদিও ছাগলের পাতলা পায়খানা সর্দি ছাড়া আর সেরকম কোনো সমস্যা হয় না, মাঝে সাঝে হয়তো পেট ফাঁপার সমস্যা হতে পারে, তবে সেটা মাঝে সাঝে হয়, খুব বেশি হয় না। সাধারণত ছাগলের পেট ফাঁপার সমস্যা খুব বেশি হয় না, কারণ ছাগল এমন একটা প্রাণী, তারা তাদের যে খাবার, তারা খাবার প্রথমে খায়, তারপরে তারা জাবর কাটে, তাই সেরকমভাবে পেট ফাঁপার সমস্যাটা হয় না। যদি হয় তারও ওষুধ আমাদের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণে খাবার সোডা বা চাইলে দোকান থেকে কোনো ওষুধও কিনে খাওয়াতে পারেন। তবে পাতলা পায়খানা আর সর্দি এই দুটো ছাগলের লেগেই থাকে, এই দুটো চিকিৎসা করাটা একান্তই জরুরি। আপনি যদি এই দুটো চিকিৎসা ঠিকমতো করতে পারেন, তাহলে আপনার ছাগল অটোমেটিক সুস্থ থাকবে। তাই ছাগলকে ঠিকমতোভাবে দেখতে হবে, ছাগলের প্রতি ঠিকমতো লক্ষ্য রাখতে হবে, ছাগলের কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাকে জানতে হবে। আপনি যদি বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে আপনার ছাগলের খুব বেশি সমস্যা হবে না, আর সেরকম কোনো খরচও হবে না। তবে মেন কথা যেটা হলো, সেটা হলো আপনার ছাগলগুলোকে ঠিকমতো লক্ষ্য রাখতে হবে। আপনি যত ছাগলের প্রতি লক্ষ্য রাখবেন, আপনি তত ছাগলগুলোকে সুস্থ রাখতে পারবেন। আমি প্রায়ই বলি যে আমাদেরকে শিখতে হবে, দেখে শিখতে হবে।
অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই অভিজ্ঞতা কিন্তু কোনো জায়গাতে লেখা থাকে না, কোনো বইয়ে লেখা থাকে না বা কোনো প্রশিক্ষণ কেন্দ্রেও দেওয়া সম্ভব নয়। এটাকে আপনাকে আপনার নিজের জিনিসগুলো দেখে শিখতে হবে। আপনি আপনার জিনিসকে যেভাবে দেখবেন সেইভাবেই আপনি সেগুলোর থেকে তত বেশি শিখবেন। আমারও সময় লেগেছে শিখতে শিখতে, জানতে জানতে প্রায় 10 বছর হতে চললো। 10 বছর ধরে আমিও শিখেছি। হঠাৎ করে কিন্তু আমার মধ্যেও অভিজ্ঞতা আসেনি। তাই অভিজ্ঞতা সবার প্রথম দরকার। আপনি যত তাড়াতাড়ি শেখার চেষ্টা করবেন ততই ভালো। আর এই কারণেই আমি আমার আগের ভিডিওতেই বলেছি যে আপনাদের যে লোকাল সরকারি ডাক্তারবাবু আছেন বা লোকাল যিনি চিকিৎসা করেন পশু চিকিৎসক, ওনার সাথে আলোচনা করুন, নতুন নতুন রোগ সম্পর্কে জানুন, কারণ ওনারাও অনেক সময় বিভিন্ন ধরনের রোগের লক্ষণ বলে দেয়। হঠাৎ করে যদি আপনার ছাগলের অন্য কোনো ধরনের একটা লক্ষণ দেখা যাচ্ছে, আপনি সেটা ডাক্তারবাবুকে জানান যে এই ধরনের একটা প্রবলেম দেখা যাচ্ছে, এটা কি হতে পারে। না, আপনাকে আপনার বাড়িতে ডাক্তারবাবুকে ডেকে আনার দরকার নেই, কারণ বাড়িতে ডাকলেই কিন্তু তিনি ওনার একটা চার্জ বুঝে নেবেন। তাই বাড়িতে ডাকার দরকার নেই, আপনি ফাঁকা জায়গাতে বা অন্য কোনো সময় কোনো জায়গাতে যদি তার সাথে দেখা হয়, আপনি কথা বলুন, আলোচনা করুন, তবেই আপনি জানতে পারবেন। আর নিজের ছাগলগুলোর দিকে ঠিকমতো লক্ষ্য রাখুন, ছাগলগুলোকে যত্ন করুন। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাবার সময় আমি সবাইকে একটা কথাই বলে যাব যে বর্ষাকালে ছাগলগুলোকে ঠিকমতো যত্ন করুন। যত ভালো যত্ন করতে পারবেন আপনার ছাগল তত সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করবো যে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলিতে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ছাগল পালন সংক্রান্ত আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেল ভিজিট করুন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।